একটা জিনিস তার জায়গা হয়তো কেউ নিতে পারবে না। আজকে গেছিলাম একটুখানি বাবাদের ওখানে কাজে, তো মা করে পাঠিয়েছিল এত লুচি, তার সাথে পায়েস আর সাথে সাথে ছোলার ডাল। তো যেহেতু আমার রান্না করতে বাড়ি আসতে দেরি হবে, ওই ভেবে মা এত লুচি বানিয়ে পাঠিয়েছে এত কষ্ট করে। আমার ছেলে যে পৈতে হলো তার ভিডিও ক্যাসেটটা আর ফটোগুলো আমরা সিলেক্ট করতে গেছিলাম ওখানেই, তো ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো। তার জন্য মা গরম গরম লুচি তরকারি সব বাবার হাতে পাঠিয়ে দিয়েছিল। এই কথাটা মা ছাড়া, পৃথিবীর মা বাবা ছাড়া কেউ বুঝতে পারবে না সন্তানের কষ্টটা, অন্য লোক অন্য কেউ কেউ বুঝতে পারবে না। সেটা নিজে গিয়ে বাড়িতে রান্না করবে তারা ভাববে। তো মা অত অল্প সময়ের মধ্যে এত কিছু বানিয়ে পাঠিয়েছে এই বয়সে, তো thank you so much মা, thank you. তো আমরা রাত্রে সাড়ে দশ রান্নাঘরে, কারণ আমাকে এখন ডিনার রেডি করতে হবে, ফটাফট ডিনার রেডি না ডিনার সার্ভ করতে হবে। চেঞ্জ করলাম, মুখ ধুলাম আর খাবারে দিব। বাবার জন্য ভাত বানিয়ে দিয়ে গেছিলাম, বাবা তো ভাত খায় যেমন আপনারা জানেনই সবাই। এবার তাড়াতাড়ি করে খাবার খাই আসছি পড়ে, সকালে অফিস আছে। তো good night all of you, কাল সকালে আবার দেখা হচ্ছে। তো এটা ছিল আমার হাজব্যান্ডের রাতের ডিনারের থালাটা। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমার হাজব্যান্ডকে আমি খুব সাজিয়ে গুছিয়ে রাতে খাবার দিই, আপনারা অনেকেই এটা জানেন যারা প্রতিদিন আমার ব্লগ।